অপার সম্ভাবনার দেশ বাংলাদেশ। দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের ভৌগোলিক অবস্থান, বিশাল জনশক্তি এবং ভূমি ও নদীর উর্বরতাই এর অন্যতম কারণ। ১৯৭১ সালে মহান নেতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে স্বাধীনতা অর্জন করে বাংলাদেশ। বঙ্গবন্ধুর স্বপ্ন ছিল সমুদ্র ও নদীর প্রাকৃতিক সম্ভাবনাকে কাজে লাগিয়ে যুদ্ধবিধ্বস্ত বাংলাদেশকে স্বয়ংসম্পূর্ণ হিসেবে গড়ে তোলা। সবার সঙ্গে বন্ধুত্ব, কারো সঙ্গে বৈরিতা নয়, আমাদের বৈদেশিক নীতির এই মূল মন্ত্রকে সামনে রেখে জাতির পিতা বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রীর গতিশীল নেতৃত্বে প্রতিবেশী দেশসমূহের সাথে সমুদ্র ও স্থল উভয় ক্ষেত্রে সীমানা সংশ্লিষ্ট সমস্যার সমাধান করতে সক্ষম হয়েছি আমরা। স্বাধীনতার পর নতুন বন্দর নির্মাণ করা হয় নাই বিধায় বিদ্যমান দুটি বন্দরের মাধ্যমে বৈদেশিক ব্যবসা বাণিজ্যের প্রয়োজন মেটানো দুরূহ হয়ে পড়েছে। দেশের ক্রমবর্ধমান বৈদেশিক বাণিজ্যের এরূপ সময় ও পটভূমিতে এবং অর্থনীতির দ্রুত বৃদ্ধির চ্যালেঞ্জ মোকাবেলায় পটুয়াখালী জেলার রাবানাবাদ চ্যানেলে বর্তমান সরকার বাংলাদেশের তৃতীয় সমুদ্র বন্দর পায়রাকে নির্মাণের কাজে হাতে নিয়েছে। প্রস্তাবিত সর্বাধুনিক একটি বন্দর হিসেবে পায়রা বন্দরকে গড়ে তোলার জন্য সরকার স্বল্প, মধ্য ও দীর্ঘমেয়াদী লক্ষ্যমাত্রা গ্রহণ করেছে। স্বল্পমেয়াদী লক্ষ্যমাত্রার আওতায় ইতিমধ্যেই ১৬ একর জায়গা অধিগ্রহণ করে প্রয়োজনীয় অবকাঠামো গড়ে তোলা হয়েছে। কার্যক্রম চালুর লক্ষ্যে অধিগ্রহণকৃত ১৬ একর জায়গায় কাস্টমস বন্ডেড এরিয়া হিসেবে ঘোষণা, নৌপথ জরিপ, সমুদ্র ও নদীপথে নৌরুট নির্দিষ্ট করা, চ্যানেলে বয়া স্থাপন, port radio control station VHF স্থাপন, কাস্টম ক্লিয়ারেন্স ও ইমিগ্রেশনের ব্যবস্থা, C&F, shipping agent ও স্টেভিটন নিয়োগ, বাংলাদেশ নৌবাহিনী ও কোস্ট গার্ডের সহায়তায় নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিতকরণ, ইউএন লোকেটার কোড ও ISPS code বাস্তবায়ন, বিদ্যুতায়ন, POMMD কর্তৃক ছাড়পত্র গ্রহণ, ১০০০ কেভিএ বৈদ্যুতিক সাবস্টেশন নির্মাণ ও বন্দরে আগত জাহাজে সুপেয় পানি সরবরাহের জন্য ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট স্থাপন করা হয়েছে।
এরই ধারাবাহিকতায় বন্দরের ভিত্তিপ্রস্তর স্থাপনের মাত্র 2.5 বছরের মধ্যেই গত 13ই আগস্ট 2016 মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কর্তৃক বহির্নোঙরের মাদার ভেসেল থেকে পণ্য খালাস করে অভ্যন্তরীণ জাহাজের মাধ্যমে নদীপথে দেশের বিভিন্ন গন্তব্যে নিয়ে যাওয়ার অপারেশনাল কার্যক্রম শুরু করেন। বন্দরের অপারেশনাল কার্যক্রম শুরুর পর এ যাবৎ পাথর, সিমেন্ট ক্লিংকার ও যন্ত্রপাতি নিয়ে 10টি জাহাজ পায়রা বন্দরে আগমন করেছে, যা থেকে বাংলাদেশ সরকার 18 কোটি টাকা রাজস্ব এবং বন্দর কর্তৃপক্ষ 1 কোটি টাকা আয় করে। মূল চ্যানেল ড্রেজিং ক্যাপিটাল ও রক্ষণাবেক্ষণ ড্রেজিং করে বন্দরটিকে একটি গভীর সমুদ্র বন্দরে রূপান্তর করার জন্য 14.5 মিটার গভীরতা প্রয়োজন। পায়রা বন্দর কর্তৃপক্ষ এবং জ্যান্টেনাল এনভি বেলজিয়ামের সাথে যৌথ কোম্পানি গঠনের পর অন্যান্য প্রক্রিয়া সম্পন্ন করে আগামী 2 বছরের মধ্যেই বন্দরের জেটিতে 11.5 মিটারের জাহাজ ভেড়ানো সম্ভব হবে। মধ্যমেয়াদী লক্ষ্যমাত্রার আওতায় একনেকে বরাদ্দকৃত 1128 কোটি টাকা দিয়ে মূল বন্দরের জন্য প্রায় 7000 একর ভূমি অধিগ্রহণ, ক্ষতিগ্রস্ত পরিবারদের পুনর্বাসন, একটি প্রশাসনিক ভবন, সংযোগ সড়ক, অভ্যন্তরীণ নৌপথের ড্রেজিং এবং বন্দরের জন্য প্রয়োজনীয় কিছু জলযান ক্রয় করা হচ্ছে। পায়রা বন্দরের মাধ্যমে কন্টেইনার ও বাল্ক পণ্য সামগ্রী হ্যান্ডেলিংয়ের জন্য জরুরি ভিত্তিতে বাংলাদেশ সরকারের অর্থায়নে একটি নতুন ডিপিপি প্রণয়ন করা হচ্ছে। 2021 সালের মধ্যে পিপিপি মডেলে একটি কন্টেইনার টার্মিনাল ও একটি বাল্ক টার্মিনাল নির্মাণের কাজ পিপিপি অফিসের সহায়তা করা হচ্ছে। তাছাড়া G2G ভিত্তিতে বন্ধুপ্রতিম দেশের সহায়তায় কোর পোর্ট ইনফ্রাস্ট্রাকচার, নদী রক্ষার কাজ, হাউজিং, হেলথ ও এডুকেশন সুবিধা নির্মাণ এবং আরও একটি মাল্টিপারপাস টার্মিনাল নির্মাণের কার্যক্রম চলমান রয়েছে। পায়রা বন্দর কেন্দ্রিক অন্যান্য মন্ত্রণালয়ের অধীনে বিশেষ অর্থনৈতিক অঞ্চল, কয়লাভিত্তিক একাধিক বিদ্যুৎ কেন্দ্র, তৈল শোধনাগার, এলএনজি টার্মিনাল সহ স্থাপনা, জাহাজ নির্মাণ শিল্প এবং বন্দর থেকে রাজধানী পর্যন্ত রেল লাইন নির্মাণের পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। ইতোমধ্যে পায়রা বন্দরের সন্নিকটে প্রতিটি 1320 মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন 5টি কয়লাভিত্তিক পাওয়ার প্ল্যান্ট নির্মাণের অনাপত্তি পায়রা বন্দর হতে প্রদান করা হয়েছে। এর মধ্যে একটি বিদ্যুৎ কেন্দ্র হল চায়না বাংলাদেশ পাওয়ার প্ল্যান্ট, যা 2019-এর মধ্যে 1320 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করবে। 5টি পাওয়ার প্ল্যান্টের জন্য প্রতি বছর 300 কোটি টন কয়লার প্রয়োজন হবে, যা পায়রা বন্দরের মাধ্যমে আমদানি করতে হবে এবং বন্দরের আয়ের অন্যতম উৎস হয়ে দাঁড়াবে। সর্বোপরি সরকারের দীর্ঘমেয়াদী পরিকল্পনায় রয়েছে একটি পূর্ণাঙ্গ বন্দর প্রতিষ্ঠা সহ পায়রা বন্দরকে কেন্দ্র করে বিশেষ অর্থনৈতিক অঞ্চল, এয়ারপোর্ট, বন্দরনগরী, ডকইয়ার্ড ও শিপইয়ার্ড, ইকোট্যুরিজম এবং সংশ্লিষ্ট অন্যান্য সুবিধা ও অবকাঠামো গড়ে তোলা। এ সকল কাজের জন্য সংশ্লিষ্ট সংস্থা কর্তৃক ফিজিবিলিটি স্টাডি সহ অন্যান্য কার্যক্রম চলমান রয়েছে।
২০১৩ সালের ১০ নভেম্বর জাতীয় সংসদে বঙ্গোপসাগরের রাবানাবাদ চ্যানেলের অববাহিকায় Payra তৃতীয় সমুদ্র বন্দরটির কার্যক্রম শুরু হওয়ার পর বন্দরকে কেন্দ্র করে বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ডে পাল্টে যেতে শুরু করেছে দক্ষিণাঞ্চলের চিত্র। পূর্ণাঙ্গ আকারে বন্দরটি চালু হলে দক্ষিণাঞ্চলের চিত্র পাল্টাবে, শুধু সময়ের অপেক্ষা।